তোমায় ছুঁয়ে।
ওটা নয়, আমায় ছুঁয়ে বলো।
আমি আগেই বলেছিলাম ঢ্যামনা বাপের ছিনালি মেয়ে।
বাবা, আমি যে একে ভালোবাসি সেটা কি হবে?
তোদের ভালোবাসা আমি মানি না।
এই তোমরা মারামারি করছো কেন?
এত সুন্দর মেয়ে।
না না, আমরা মারামারি করবো কেন?
আমরা এরকমই, আমরা জাস্ট ফ্রেন্ড।
আমি তো ভাবলাম ও মারছে আর তুই মার খাচ্ছ।
ওইসব ছাড়ো, তোমার সাথে কথা আছে। কি হয়েছে বাড়া?
আমিও একটু বসি। মেয়ে দেখে কেমন খ্যাপা চোদার মতন করছে দেখো।
ভাই, মালটা কিন্তু আমার।
শুয়োর মুখ, যে পটাবে তা। তা তোমাকে তো আগে কখনো এখানে দেখিনি।
আমি দেখেছি, খুব চিনা চিনা লাগছে, কত আপন।
হ্যাঁ পাঁচদা, আমার ওপাড়ায় বাড়ি, শান্তিময় আমার বাবা।
ও শান্তিময়, বজ্জাত লোক একটা। ওর লুটুস পুটুস স্বভাব আছে।
ওটা আমার বাবা হয়।
ওর একটা ছোট মেয়ে আছে না, সেই টিয়ানা কিয়ানা রিয়া কি একটা নাম।
আমি সেই রিয়া।
কি, তুমি সেই শান্তিময়ের মেয়ে? আগেই বুঝেছিলাম।
কি কি বুঝেছিলিস?
ঢ্যামনা বাপের ছিনালি মেয়ে। তুই প্রেম কর আর মর, আমি ওসবের ভিতরে নেই।
এটা খুব বাজে, আমার সব বাজে বাজে কথা বলবো।
হ্যাঁ, ছেলেটা খুব বাজে, তুমি রাগ করো না সোনা, আমি আছি।
তুমি আমাকে লাইন মারছো?
ধরে নাও তাই, তোমাকে আমার হেভি লেগেছে, তোমাকে আমি বিয়ে করতে চাই।
আমাকে যে বিয়ে করবে, আমার মাসে কত খরচা জানো?
কত হবে আর, দিয়েই দেবো খরচা।
মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা।
কেন এত টাকা কেন? তুমি কি ক্যান্সারের পেশেন্ট?
ছাড়ো, আমি করলাম।
এই শোনো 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 শোনো, এই শোনো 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 শোনো। আরে রাগ করছো কেন? আমি তো মজা করছিলাম, দুষ্টু। I love you.
I love you too.
আমায় ছুঁয়ে কথা দাও যে কোনোদিন ছেড়ে যাবে না।
আমি তোমায় ছুঁয়ে,
ওটা নয়, আমায় ছুঁয়ে বলো।
তোমায় ছুঁয়ে বললাম, আমি তোমায় ছেড়ে যাবো না।
ও কাকু, পুকুর পাহারা ছাড়ো গো, তোমার ছেলে কিন্তু প্রেম করছে।
শয়তানের বাচ্চা, কাজ বাজ নেই, প্রেম করছে। দাঁড়া,
চলো কাকু তাড়াতাড়ি চলো,
তোকে আজকে জ্যান্ত রাখবো না। চত
তাড়াতাড়ি। কাকু আজকে তুমি সত্যি ওকে মেরে ফেলবে, তাহলে আজ থেকে আমি তোমার ছেলে। থাক কাকু, থাক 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 কাকু, চলো।
শয়তানের বাচ্চা, এই বয়সে প্রেম করছিস?
বাবা বাবা ভুলে গেছে, বাবা ভুলে গেছে।
বেশি বড় হয়ে গেছিস, বাবা ভুলে গেছে।
কাকু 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 জোরে।
এত সুন্দর মেয়ে।
হ্যাঁ
থাক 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 থাক, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো, বড় হও, আরো বড় হও।
কাকু ভালো আছেন?
বাপটা দুটোই সমান, মেয়ে দেখলেই গলে যায়।
চুপ, তুমি ভয় পাও না, তোমার বাড়িতে তোমার বাবার সঙ্গে আমি গিয়ে কথা বলবো। যাও, আর তুই সাইড আছো। চ, আমার আছে। আরে ভাইপো, আমার বৌমার মতন একটা বৌমা হয় না, রূপে গুণে সুন্দর, পুরো একদম ফর্সা, যেরকম দেখতে সেরকম গুণ।
শোনো কাকা, বেশি লাফিও না, ওই মেয়ে বেশি সুবিধার নয়, ভালোই ভালো বিয়েটা হয়ে যেতে পারে। কাকা দাঁড়াও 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 দাঁড়াও, আমি আগেই বলেছিলাম ওই মেয়ে বেশি সুবিধার নয়।
কেন?
ওই দেখো তোমার বৌমা, ওই দেখো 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 দেখো।
ধুর, ওটা আমার বৌমা হতেই পারে না।
ঠিক আছে, কাছে গিয়ে দেখো।
চ কাছে চ, আমি আমি নিজে দেখাচ্ছি, চ। দেখি বৌমা।
এ বাড়া, রিয়ার বাবা নাকি কেলানি খাওয়ার আগে পালাই।
কাকু কিছু মনে করো না, তোমার সাথে আমার কথা আছে।
বৌমা, তোমার কাছে তো আমি এসব আশা করিনি।
আমি আগেই বলেছিলাম ঢ্যামনা বাবা ছিনালি মেয়ে, তুই আমাকে মারলি, দাঁড়া ছিনালি, তোর ব্যবস্থা আমি করছি।
দেখি বৌমা, তোমার কাছ থেকে তো আমি এসব আশা করিনি। আমি আমার ছেলের বৌমা বানাবো বলে ভেবেছি তোমাকে।
আমি এখনো তোমার ছেলেকে বিয়ে করতে রাজি আছি।
অসম্ভব, আমি তোমাকে আমার বৌমা হিসেবে মানি না। আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে আর হতেই পারে না।
চিন্তা করে ভাবুন, এরকম বোমা কিন্তু আর কোথাও পাবে না।
লজ্জা করলো না এই কথাটা বলতে তোমার?
এই দেখ, তোর বউ আজকে তোর বাবার সামনাসামনি ধরা পড়ে।
এটা হতেই পারে না। শোনো, আমি এসব কি শুনছি?
আমার কোনো দোষ নেই, তোমার বাবাই ভুল সময় চলে এসেছে।
হুম, ছিনালির কথাবার্তা শোনো তো।
তুই ওর কাছ থেকে সরে দাঁড়া, তোকে ওর থেকে ভালো মেয়ে দেখে দেবো।
বাবা, আমি যে একে ভালোবাসি সেটা কি হবে?
তোদের ভালোবাসা আমি মানি না।
শোনো, তোমার লাগেনি তো? শোনো, তোমার লাগেনি তো? শোনো, তোমার লাগেনি তো? তুমি ওকে ফেলে দিলে তো? পার্ট টু দেখে নেবে, একেই তোমার বৌমা করো।
ঢ্যামনা বাপের ছিনালি মেয়ে।
এর আবার পার্ট টু ও আসবে,
আবার পার্ট টু ও আসবে।
দেখে নিও Comedy পন্ডে।
দেখে নিও Comedy পন্ডে।